তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি।
এ হে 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 আহা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু সেই ফাইন আছি। আর আইতে দেখো আজকে আমি কুটে আছি তোমরা জানেন, আজকে আমি চলে যাবো জয়পুরহাটের সেই ভাইরাল জায়গা I love Joypurhat. এখন পর্যন্ত এই জয়পুরহাটের ভাইরাল জায়গা কে কে আছেন? আমি তো আজকে আছি, আর একজনে কিন্তু আসলো, তোমরা আমার ভিডিও অবশ্যই দেখেছেন। তবে আজকের ভিডিও জয়পুরহাটের মেন মেন কিছু জায়গা তোমাকে দেখানো হবে, শুধু আমার সাথেই থাকো, আমার পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। জয়পুরহাট আমার প্রাণের জেলা, জয়পুরহাট জেলার আক্কেলপুর থানায় আমার বাড়ি। বাকি তেষট্টি জেলার মানুষকে আমি অসম্ভব ভালোবাসি, তাই তো আমি কন্টেন্ট জগতেই দিয়েছি পারি। আমার নিজ জেলার মানুষ সহ বাকি চৌষট্টি জেলার মানুষের সাপোর্ট আশা করি এবং ভালোবাসা চাই। বন্ধুরা এখন আমি আসি হলো হাঙ্গে জয়পুরহাট হলো মেন রোডের উপরে। এই রাস্তা সোজা চলে গেছে হলো বাস স্ট্যান্ডের দিকে, হিসমি হয়ে চলে যাবে মেলা দূর। এদিক দিয়ে বগুড়া যাওয়া যায়, সে রাস্তা কিন্তু আমি আসি। আর এরা যারা দেখছেন এরা হলো হাঙ্গে জয়পুরহাটের রাস্তার উপরে বানাতে বুঝছেন। আর দেখো বিভিন্ন রকমের গাছ লাগাছে, এটি মনে করো ফুলের গাছ থেকে শুরু করে মনে করো আম কাঁঠাল কলা কিছু বাকি থইনি। হাঙ্গে জয়পুরের মাসে কিছু আর কিন্তু কিনে খাওয়া লাগবে না বুঝছেন। আয় দেখো পাটও কিন্তু লাগাছে, দেখো এই পাট, এই পাট কিন্তু বড় হলে এই পাট দিয়ে কিন্তু আমি বস্তা বানাবো না, ব্যাগ বানাবো লাও তোমরা যে বানান তো আমার সাথে। আই দেখো দেখেছেন, আই দিতে মুরগ ফুল লাগাছে লেদিনি। হাঙ্গে জয়পুরহাট তোমরা আর কি নেবেন রে বা, কোনো কিছু অভাব নাই। আই তো তোমার মিচা নাই কোনো না, কলা গাছও লাগাছে। আই দেখো কলা কিনে খাওয়া লাগবে না। আর এই কলা মনে করো সেই কলা এরা কিন্তু বিদেশে কলা বুঝছেন। হাঙ্গে জয়পুরের রাস্তা লাগাছে, তো কলা পাকার আগে তো দাবাক ছিঁড়ে খায় না লাও, আমরা কিন্তু আসবো খাবা। আর আরো আসো আর কি দেখবিন, মানে তোমার কি কম এই রাস্তাতে সবকিছু আবাদ করে দিছে, কিচ্ছু কিনা লাগবে না বাইর যায়। আইরে দেখিস না, আইতে লাল শাক দেখো, আইতে লাল শাক, আইতে ধুনা, ও বাবা ধুনাও লাগাছে। তো আর কি কি লাগাছে চলো দিন দেখাই। আই দেখো এটা আবার দেখছি কি ব্যাপার লাগাছে নাম জানি না, তো যাই হোক আই দেখো সবচেয়ে ভালো লাগেছে পুষ্টিকর একটা জিনিস লাগাছে এটি, সেটা হলো লাল শাক। মনে করো যে তোমরা বেটা বেটি বিয়া দিবেন জয়পুরহাট, চিন্তা করো না খাই থাকবে, চিন্তা করো না, তোমার জামা কামাই করা লাগবে না, বাইক খেলে শুতে বসে থাকবে। আর হাঙ্গে যেবারে হাট রাস্তা সাইডে আসে মনে করো শাক সবজি লেগে বেড়ায় টান টানতে খাবে। আইদা শোনো বেটি করে বাপ মায়েরা, তোমরা চিন্তা করো বেটা বেটি বিয়া দিবেন কুড়ি দিবেন আর না দিবেন, কি খায় থাকবে আর না খায় থাকবে চিন্তা করো না, বিয়া যখন দিয়াই লাগবে হাঙ্গে জয়পুরহাট জেলার দিবেন। আইদা দেখো দেখেছেন আস্তা তো শাক আবাদ করেছে, তের তরকারি আবাদ করেছে, চিন্তা হবে না বাদ দিবেন, বেটা বা বেটিক জয়পুরহাট জেলার বিয়া দিবেন। আরে দেখো আমি হাঁটতে হাঁটতে চলে আসছিলাম হাঙ্গে জয়পুরহাট জেনারেল সদর হাসপাতালত আছি। আর এই হাসপাতালের গেটের সামনে আলে তোমরা দেখা পাবেন বিভিন্ন প্রকারের এই যে খাবারের জিনিস, বারো মাখা, পেয়ারা মাখা, আনারস, তারপরে হলো জলপাই আছে। তাই আমি জলপাই দেখে আমার খুব খাওয়া মনে হলো, এখন আমি জলপাই খাওয়া যাবো, তোমরা আমার সাথে আসো।
ভাই জলপাই কালার কালার দেখো, কালার দেখে আমার মনে করো যে জি উঠতে আছে যে খামো, এই যে খাবার আছে মনে হয় সব ভালোই হবে। দেখি মামার না জলপাই খাই দেখি কেঙ্কারা সে আছে কি না আঁকে বুঝছি নি। তোমরা যারা দেখে খাবার সাথে চলে আসে কিন্তু আবার আবার আমার আমাকে লজর মজর দিয়ে না পাট কিন্তু খারাপ হবে। এই যে দেখো আমি মুখে লয় সত্যি করছি, দেখ কালার দেখো, এমনি খাওয়া মনে হবে দেখলে। আগে খাই তারপরে রিভিউ দেই। আরে ভাই কি কমু, জলপাই যে এত স্বাদ না খেলে বুঝবেন না। আমি কিন্তু খাওছি, তোমরা খাবার আসবেন এটি বুঝছেন। ভাই স্বাদ আমরা জিনিস খাওছি, শক্তি মারিনি। আমরা জিনিস সবারই মনে করো যে আকর্ষণীয় জিনিস। তোমরা যদি আসেন হাসপাতালের সামনে আসে জলপাই জলপাই খাই ফেলাও। বন্ধুরা হাঁটি হাঁটি পা পা করে মনে করো চলে এলাম এই আমাকে সরকারি হাসপাতালের সামনে। এটা হলো সরকারি হাসপাতালের নতুন ভবন। মনে করো যে ভিতরকার পরিবেশ তো আরো সুন্দর, যারা গেছেন তারা জানেন, তবে না যাওয়াটাই বেটার, কারণ এই জায়গা কেউ শখে আসে না, আনন্দ করবা আসে না, যারা অসুস্থ হয় তারাই আসে। তবে চিকিৎসা সেবা আগের থেকে অনেক উন্নত, অনেক ভালো। তো আমাদের এই জেনারেল হাসপাতালটা দেখিয়ে ফেললাম। আগে কইছি যে আজকে ব্লগের মধ্যে তোমাকে আগে এই আঙ্গে জয়পুরহাটের অনেক কিছু দেখামো, এদিকে তো রাস্তাঘাট দেখানো, আগে হলো হাসপাতাল দেখানো, এরপর আরো ভালো ভালো জিনিস দেখামো। জয়পুরহাটের ফুল ভিডিও এই ব্লগের সাথে তোমরা আমার সাথে থাকবেন।
রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। এইটা হলো আমাদের জয়পুরহাটের কেন্দ্রীয় জেল কারাগার।
বন্ধুরা এখন আমি মনে করি যে টুকটুক করে হাঁটতে হাঁটতে লয় রিক্সা ছেড়ে সোমবারে চলে আসছিল আমাকে জয়পুরহাটের ডিসি পার্ক। তখন আমি ভিতরে যাবো, তোমরা আমার সাথে আসো। মনে করো ঢুকেছি হলো হাঙ্গে ডিসি পার্কের ভিতরে। এখন মনে করো জায়গা মিলছে না, ছুটি হলে কিন্তু। এই দেখো এটাই হলো হাঙ্গে জয়পুরহাটের ডিসি পার্ক। আমি এখন ভিতরে আছি। ডিসি পার্কের প্লেসটা ছোট হলেও সৌন্দর্যটা কিন্তু অনেক বড়, অনেক ভালো একটা সৌন্দর্য জায়গা করে রাখছে অবসর সময় কাটানোর জন্য। আমাকে আশেপাশের যারা যার ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে বা ফ্যামিলি থেকে, অবশ্যই বিকেল হলে যখন সময় পাবেন, শুক্রবারের দিন শনিবারের দিন সবাই চলে আসবেন আমাকে ডিসি পার্কত। মনে করে যারা আনন্দ করবেন, ঘুরবেন ফিরবেন, ছেলেগুলোকে না ফুল ফুল দেখাবেন। চলো আমি তোমাকে দেখাই। তুই তোমরা দেখছেন এলা ছেলেগুলো ঘরে জন্য তা আমরা না মন চালো যে আমি না সেলফেল হই না পারে না বসে না ঝুলু খাইলা।
দেখছেন? এটা বসে কিন্তু সে ছোটবেলার কথা মনে পড়লো, হেবি সুন্দর জায়গাটা বুঝছেন। আজকে আনা ছোট হনো বয়স যতই বাড়ুক দিল তো বাচ্চা হেজি। তো চলো খালি ঝুলু খেলা হবে, ওইটা করে সিলসিলা খাওয়ার জায়গা আছে, ওইটা যাবো এখন। আর কি ভালো একটা জায়গা। এই দা এরা হলো মনে করো ঢিকি, আমরা ঢিকি কষ্ট, আমাকে আঞ্চলিক ভাষায় এরা ঢিকি কই বুঝছেন। এই মুড়াতে একজন, এই মুড়াতে একজন বসে মনে কর দিন করে ধুল খায়। তোমরা কে কে খাচ্ছেন না কয়ে দিনি। আজ দেখেছেন আর কি জানেন, হ্যাঁ উঠবো আনা উঠি শোনো, এটি উঠে ছোটবেলার কথা মনে পড়লে আই দেখো এরা সিলসিলা খাওয়া বুঝছেন। ওই এবার সিঁড়ি আছে, সিঁড়িতে উঠে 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 আসে নামবেন, আকাই মনে করো শস্য নামে চলে যাবেন। এই জায়গাটা ছোটবেলাত মেলা খাচ্ছি, এই সিলসিলাটার নাম কি আমি জানি না। উঠুছি বুঝছি, উঠুছি আর সিলসিলা খামো। এটি উঠে আমাকে মনে করো যে সেই ফাইন লাগছে, সিলসিলা খামো দেখে সিঁড়ি বয়ে বয়ে উপরে উঠেছি বুঝছেন। আমাকে সেই ফাইন লাগছে, ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আজকে এটা এখন বসেছি খামো। আই যে আমি এখন যাওছি, আই তো দেখেছি সে এত সিলসিলা খাওয়া যায়, আর কিনে লোকটা কাটে কি হয়েছে দিন সেই যে রয়েছে অক্টোবর আছে মানে।
তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি।
এই দেখো এই পার্কের অনেক সুন্দর একটা জায়গা, এই যে এত সুন্দর গিয়ে একটা মনে করে পোকার বানাইছে, সেটা আবার মনে করো এই যে পদ্ম ফুল শাপলা ফুল তার মানে ফুটাছে, ফাইন লাগছে কিন্তু আমাক, আমার খালি ফাইন লয় এত বা। আর দেখো এটা আমি বসেছি, আমাকে এতই ফাইন লাগছে মনে করো জাতীয় ফুলের চতুর্দিক থেকে মনে করো জাতীয় ফুলের পাতা মাঝখানে আমি যেন আমি তেন পানির মনে হচ্ছে ও বাবু সানাত করছে কেমন দে, এতই কেমন ঠান্ডা, যে সে ঠান্ডা হলে পানি। আই দা কমেন্ট না করে কিন্তু গা ভিজে দেবো, কমেন্ট করবেন শেয়ার করবেন, নাহলে গা ভিজে দেবো। আর দেখে কিন্তু সুবামো কিন্তু তোমার ঘরে বুঝছেন, সে পানি ঠান্ডা কি। চলো মালা ভঙ্গি করছে এখন সামনের দিকে তোমার ঘরে কেন দেখাই। এখন তোমার ঘরে আমি আগে ডিসি পার্কে যে মেন ফটো মেন লুক সেটা তোমার ঘরে দেখাবো ভাবছি। আজ দেখো তোমার ঘরে এখন এখন আমি দেখাবা চলেছি আগে ডিসি পার্কের মেন ফটকের মেন লুক। তা আমি আগে কেন দেখবো, তোমরাও দেখো। এই যে আমাকে সেই ডিসি পার্ক অনেক সুন্দর দেখতে, সুন্দর অনেক সুন্দর লাগছে এই জায়গাটা। ওরে ভাই রে ভাই, এটা আবার মাছও চাষ করছে, এর ভিতরে মাছ আছে, মাছ। হেবি সুন্দর একটা জায়গা রে ভাই। এইখানে এলাকা যারা দেখছেন গাছ গোছালি, এটি ফুলের গাছ, ফলের গাছ, সবজির গাছ। এই হলো পেয়ার গাছ আছে, আম গাছ আছে, জলপাই আছে, বোর আছে। হ্যাঁ যাক, আমার কি ফাইন লাগিছে হাঙ্গে ডিসি পার্ক। হাঙ্গে যেবার কিন্তু আরো বহুত বহুত দেখার জায়গা আছে, যেবার দেখে তোমার ঘর শেষ করেন পাবো না, বুঝতে পারছি না। আজকে অল্প কটা জায়গা তোমার ঘর দেখামু, তোমার খালি সাথে থাকো।
এই যে দেখো গাছগুলা দেখে কি কি ফাইন লাগবে, আর সবুজ জিনিস দেখতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, মোর হাঁটন হুটন দেখলাম মনে হবে that's look like a নায়িকা নায়িকা বুঝছেন। বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমি ডিসি পার্ক ঘুরনু ফিরনু তোমরা দেখলিন। এখন বার হওয়ার পথে তে মনে করো তোমরা যারা আসবিন সঙ্গে এই যে যে বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ড থেকে মিচে ভিতর দিকে ঢুকে চলে আসবেন। আর গেটাতে আসে বিশ টাকা ভাড়া দিবেন, বুঝছেন, মানে টিকিট কাটবেন, কাটে ভিতরে ঢুকবেন, এক দেড় ঘন্টা ঘুরবেন ফিরবেন চলে যাবেন। তবে অবশ্যই অবশ্যই প্রেমিক প্রেমিকা যেন আসবেন না, এটি আসবেন বাপ মা ভাই বোনের সাথে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বন্ধুরা, এখন আমি চলে আসছি হাঙ্গে জয়পুরহাটের কেন্দ্রীয় বাস টার্মিনাল। এই সেই হলো জয়পুরহাটের বাস টার্মিনাল, যেখান থেকে মনে করেন যে আক্কেলপুর যাওয়া যাবে, হিলিত যাওয়া যাবে, বগুড়া যাওয়া যাবে, সে এই সব বাস কিন্তু এটাই পাওয়া যায়। এটা আমাদের জয়পুরহাটের বাস টার্মিনাল। চলে যাচ্ছি বাটার মোড়ে, বাটার মোড়।
এখন আমরা বাড়ির যাবো দেখে বাটার মোড়ের উদ্দেশ্যে রওনা দিছি। আর যারা দেখলেন এটা হলো পানি উন্নয়ন বোর্ড, আর এটা হলো বাটার মোড়ে যাওয়ার রাস্তা।
এখন আমি আছি হলো আমাদের জয়পুরহাটে রামদেও বাজার সরকারি উচ্চ বিদ্যালয়, বুঝছেন? এই বিদ্যালয় কিন্তু জয়পুরহাটের মধ্যে খুবই নাম করা। ইংরেজিতে।
আরো আরো কিছু দেখাতে দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসছি। চোখ।